সন্তান দুইটাকে খোঁজো, যে সন্তান দুইটাকে খুঁজতে পারবা তাকেও 10,000 টাকা দেওয়া হবে। এবার সবাই খুঁজতেছে তরবারি নিয়ে, কোথায় পাবো সন্তান দুইটা। এই সন্তান দুইটা ছোট্ট ছোট্ট দুইটা সন্তান সারা দিন লুকায় থাকে, রাত্রিবেলা কোনো মরুভূমির চিপার মধ্যে গিয়ে ঘুমায় অথবা কোনো বাগানের মধ্যে গিয়ে লুকিয়ে ঘুমায় পড়ে। এবার একটা বাগানের মধ্যে ঘুমাইছে, ওই বাগানের মালিকের নাম হলো হারেস। এই হারেস নিজের তরবারি নিয়ে খুঁজতেছে এই দুইটা সন্তানকে ধরার জন্য, কিন্তু সন্তান দুইটা জানে না হারেসের বাগানে আমরা ঘুমাইতেছি, সন্তান দুইটা ঘুমায় গেছে। প্রতিদিন হারেসের বিবি বাগান ঘোরাঘুরি করে, বাগান দেখা দেখি করে। এবার পরের দিন সকালবেলা হারেসের বিবি বাগান আসছে দেখার জন্য, এসে দেখে দুইটা পূর্ণিমার চাঁদের মতো সন্তান ওই বাগানের মধ্যে ঘুমায় আছে। কিন্তু হারেসের বিবির কোনো সন্তান ছিল না। ছোট বাচ্চাকে দেখলে হারেসের বিবি খুব পাগল হইতো। ছোট ভাইটার মাথার মধ্যে হাত বোলাইছে, ছোট ভাইটা ঘুম থেকে উঠে বড় ভাইটাকে আমসা করে ধরছে, ভাই আর বুঝি মদিনায় যাওয়া হবে না, এই কুফাবাসী আমাদের খবর পেয়ে গেছে। এবার বড় ভাই ঘুম থেকে উঠে দুই ভাই হারেসের বিবির পা দুইটা জড়ায়া ধরছে, চোখের পানি ছেড়ে কান্না করছে আর বলছে, মা গো, আমাদের মা নাই, আমাদের বাবাকে এজিদ সৈন্য হত্যা করে ফেলছে, আমরা তোমাকে মা ডাকলাম রে মা, আমাদেরকে খোঁজাখুঁজি করতেছে, তাদের কাছে আমাদেরকে ধরে দিও না, আমাদের জীবনটা তুমি ভিক্ষা দাও। এই হারেসের বিবি ডেকে বলে, এ সন্তানেরা, তোমরা যেহেতু আমাকে মা বলে সম্বোধন করেছো, আমার স্বামীও তোমাদেরকে খোঁজাখুঁজি করতেছে, যদি তোমাদেরকে পায় ছাড়বে না, মেরে ফেলবে। আসো আমার বাড়িতে তোমাদেরকে লুকায় রাখি, সন্ধ্যা হয়ে গেলে আমি নিজে মদিনার রাস্তা তোমাদেরকে দেখায় নিব। এবার সন্তান দুইটাকে নিয়ে হারেসের বিবি রান্নাঘরের মধ্যে গিয়ে লুকায় রাখছে, হালকা কিছু খাবার দিছে, সন্তান দুইটা ঘুমায়া পড়ছে। এদিক দিয়ে হারেস তরবারি নিয়ে বাড়ির মধ্যে আসছে, বিবিকে ডেকে বলে, বিবিরে তাড়াতাড়ি খাবার দাও, কে জানি পুরস্কারের ভাগী হয়ে যায়, আর সময় নাই। এবার হারেসের বিবির সামনে খানার প্লেট দিছে, হারেসের বিবি খাবার তুলছে হাতে নেওয়ার জন্য। এদিক দিয়ে ছোট ভাইটার ঘুম ভেঙে গেছে। ছোট ভাই ডেকে বলে, বড় ভাই রে, পেটের ক্ষুধা সহ্য করতে পারি না, আর ভয় অস্থির হয়ে গেছে, কে জানি আমাদের খবর পেয়ে যায়। এমন সময় সন্তান দুইটার কান্নার আওয়াজ হারেসের কানের মধ্যে গিয়ে পড়ে। হারেস ডাক দিয়ে বলে, রে বিবি, আমার ঘরের মধ্যে কে কান্না করে? হারেসের বিবি বলে, ও স্বামী, তোমার ঘরে নয়, ওই কুফাবাসীর ঘরে কান্না করে। হারেস ডাক দিয়ে বলে, বিবি রে, মিথ্যা কথা বলো, কুফাবাসীর বাচ্চার কান্নার আওয়াজ আমি জানি, কুফাবাসীর কান্নার আওয়াজ এত সুন্দর হতে পারে না। এবার স্বামী তরবারি নিয়ে দাঁড়ায় গেছে, বিবির সামনে গিয়ে হাত বাড়ায় দিয়েছে, এ আমার স্বামী, তুমি আর সামনে যাইও না, ওই মদিনার সন্তানদের গলায় ছুরি চালাইও না। যদি মারার ইচ্ছা হয় গো স্বামী, আমি আমার গলাটা তোমার সামনে আগায়া দিলাম, আমার গলাটা তুমি কেটে নাও, তারপর মদিনার সন্তানদের গলায় ছুরি দিও না। বিবিকে ধাক্কা দিয়ে রান্নাঘরের দরজাটা খুলে দেখে দুইটা পূর্ণিমার চাঁদের মতো সন্তান উদয় হয়ে রয়েছে। এবার হারে ছোট ভাইটার গলার ধরছে, বড় ভাইটাকে ধরছে, চেষ্টা চেষ্টা বাইর করতেছে। বিবি গিয়ে পা ফাটায়া ধরছে, ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি মদিনার সন্তানদের গলায় ছুরি দিয়েন না, এতিম বাচ্চাদের উপরে একটু দয়া করেন। বিবিকে লাথি মেরে দূরে সরায়া এই সন্তান দুইটাকে নিয়ে যাইতেছে। এবার ইয়াজিদের দরবারে এবার কি বলে, এবার হার চিন্তা করে, আমার চাইতে শক্তিশালী কেউ যদি এসে আমার থেকে সন্তানকে জোর করে নিয়ে যায়, তাহলে তো পুরস্কার আমি পাইব না। এবার হারে চিন্তা করে সন্তান দুইটাকে জবাই করে মাথা দুইটা নিয়ে যায়। সন্তান দুইটাকে জবাই করার জন্য জমিনের মধ্যে ফালাইছে, ছুরিটা গলার মধ্যে চালাবে। ছোট ভাইটা ছুরির নিচে তাকায় তাকায় কান্দে আর ডাক দিয়ে বলে, হারেস রে, আমরা দুই ভাইকে তুমি মারিও না। আবার বড় ভাইটাকে সবাই বুকের মধ্যে পাড়া দিয়ে ধরছে, গলার মধ্যে ছুরিটা লাগাইছে। বড় ভাইটা ছুরির নিচে থেকে কান্দে আর ডাক দিয়ে বলে, আকাশের পাখি একটা খবর নিয়ে যা, হুসাইন যেন কারবালায় না আসে, কারবালার অবস্থা ভালো না, হুসাইন যেন কারবালায় না আসে। ছোট ভাইটাকে জবাই করছে, বড় ভাইটাকে জবাই করছে, দুইটা মাথা একদম বেঁধে বস্তার ভিতর ভরায়া দুইটা ভাইকে ফুরাত নদীর মধ্যে ফালায়া দিছে। এবার ইয়াজিদ আসতেছে, পিছনে তাকায়া দেখে দুইটা ভাই আমজা করে ধরছে আর বলে, হারেস আমরা দুই ভাইকে মারিস না। এই দুইটা মাথা নিয়ে এজিদের দরবারে গিয়ে দিয়েছে। এদিক দিয়ে হুসাইন রওনা হইতেছে। যেহেতু মুসলিম বিন আকিল চিঠি পাইছে, এখন তো যাওয়া দরকার। এবার 18 জনের কাফেলা নিয়ে হুসাইন কারবালার প্রান্তে রওনা হয়ে গেছে। কারবালায় পৌঁছিয়ে গেছে। মাটির মধ্যে আঘাত করে, মাটি থেকে রক্ত বাইর হয়, আবার গাছের মধ্যে আঘাত করলে গাছ থেকে রক্ত বাহির হয়। যেখানে আঘাত করে সেখান থেকেই রক্ত বাহির হয়। হুসাইনের বুঝতে বাকি নাই, কারবালার প্রান্তরে শহীদ হয়ে যাইব। আমার মায়ের দোয়া আমার পোশাকের হাকিকত। এবার হুসাইন একটা চিৎকার মারছে, এর সঙ্গীরা তাবু গারো, তাবুর ভিতরে আমাদেরকে থাকতে হবে। এই জায়গায় কারবালা তাবুর ভিতরে ঢুকছে। হুসাইন বলে, তোমরা সবাই চলে যাও, আমার মায়ের দোয়া কবুল হয়ে গেছে, আমার পোশাকের হাকিকত আমার নানা ব্যক্ত করছে, আমি আর জমিনে বাঁচবো না।
এই কারবালার প্রান্তরে আমি শহীদ হয়ে যাব। সঙ্গীরা বলে, না আমরা যাব না। তাঁবুর ভিতর ঢুকি তাঁবুর মোমবাতি বন্ধ করে বলে, এই অন্ধকারের ভিতর বসে বলে, আমাকে দেখে হয়তো তোমাদের দয়া হতে পারে, কিন্তু কারবালার মধ্যে তোমাদেরকে থাকা যাবে না, তোমরাও যাও, সবাই চলে যাও মদিনার দিকে। সঙ্গীরা ডাক দিয়ে বলে, হুসাইন আপনি যাবেন যে রাস্তায়, আমরাও যাব সে রাস্তায়, আপনি যদি মরে যান আমরাও মরে যাব, আপনি যদি বাঁচেন আমরাও বাঁচবো। মুহররমের 7 তারিখ সকালবেলা হুসাইন একজন লোককে ডাক দিয়ে বলে, এই জায়গাটার নাম কি? বলে, এই জায়গাটার নাম হলো কারবালা। হুসাইনের আর বুঝতে বাকি নাই, আমরা কারবালার মধ্যে এসেই তো পৌঁছে গেছি। এমন সময় এজিদি কয়েকজন সৈন্য তাদের তাঁবু ঘেরাও করে হুসাইনকে ডাক দিয়ে বলে, হুসাইন যুদ্ধ করতে হবে। হুসাইন বলে, আমরা যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা 18 জন নিরস্ত্র মুসলমান, আমরা যুদ্ধ করব কি দিয়ে? আমরা যুদ্ধ করতে পারবো না। বলে, তোমাদেরকে যুদ্ধ করতে হবে। এবার যুদ্ধ শুরু হয়ে যায়, সঙ্গীরা কেউ মরে যায়। এবার মুহররমের 8 তারিখ সকালবেলা হুসাইন উজু করছে, নামাজ পড়ছে, ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়তেছে। এমন সময় হুসাইনের বিবি শাহের 6 মাসের শিশু আলী আসগর, 6 মাস তার বয়স, আলী আসগরকে নিয়ে আসতে হুসাইনের কোলে দিতেছে। বলে, প্রাণের স্বামী, 7-8 দিন হয়ে গেল, আমরাও তো পানি পাই না, আমরাও তো খাবার পাই না, পানির পিপাসায় কলিজা শুকায় গেছে, বুকের দুধ পর্যন্ত শুকায় গেছে, এই সন্তানটা দুধ পায় না, জিহ্বাটা বাইর হয়ে গেছে, একটু পানির ব্যবস্থা করো। হযরত হুসাইন বলে, সন্তানটা আমার কোলের মধ্যে দাও। সন্তানকে নিয়ে ফুরাত নদীর কিনারের মধ্যে গিয়ে সন্তানকে পানি পান করাইতে যাবে। এমন সময় হুসাইন তাকায়া দেখে ওই ফুরাত নদীর চতুর্পাশে কাফের সৈন্যগুলো দাঁড়ায় রয়েছে, হাতের মধ্যে তীর বল্লম নিয়ে দাঁড়ায় আছে, হুসাইনকে মারবে। হুসাইন থেকে বলে, এ যদি সৈন্যরা, তোমরা আমাকে মারবা, মেরে ফেলো, দুঃখ নাই, কিন্তু আমার 6 মাসের শিশু আলী আসগর, সে পানি পায় না, সে খাবার পায় না, এই মরুভূমির গরমের কারণে আমার স্ত্রীর বুকের দুধ শুকায়া গেছে, এই সন্তানটা জিহ্বাটা বাইর করে দিয়েছে, এক ফোঁটা পানি দাও, এই সন্তান তো কোনো দোষ করে নাই, এক ফোঁটা পানি দাও, আমি পানি খাওয়ায় সন্তানকে রেখে তোমাদের সামনে আসবো। একটা যদি সৈন্য দূর থেকে হুসাইনকে লক্ষ্য করে একটা তীর মারে, এই তীরটা সে হুসাইনকে লাগে না, এই তীরটা 6 মাসের শিশু আলী আসগরের কলিজার ভিতর দিয়ে তীরটা ঢুকে যায়। আলী আসগর জিহ্বাটা বাইর করে দেয়, চোখ দুইটা উল্টায় দেয়, বাবার দিকে তাকায় এমন ভাবে যেন বলতে থাকে, বাবা গো, মায়ের কাছে বলে দিও আর কোনোদিন পানি চাবো না। হুসাইন সন্তানকে নিয়ে মায়ের কাছে গিয়ে সন্তানকে দেয়। মা দরদি বাইর হয়ে চিন্তা করে সন্তানকে মনে হয় পানি খাওয়ায় আসছে। এবার মা বাইর হয়ে দেখে সন্তানের জিহ্বাটা বাইর হয়েছে, চোখ দুইটা উল্টে গেছে, সন্তানের কলিজার মধ্যে রক্ত দেখা যায়। বলে, স্বামী গো, আমার সন্তানকে আপনি কোন পানি খাওয়াইলেন? যেই নবী না হইলে দুনিয়ার কিছুই হইতো না, যেই নবী না হইলে পানি হইতো না। আর সেই নবীর আওলাদ, সেই নবীর বংশের লোকেরা পানি পায় না, জীবন দেয়। আমার সন্তানকে আপনি কোন পানি খাওয়াইছেন? হুসাইন বলে, বিবি গো, এমন পানি খাওয়াইছি আর জীবনে পানি যাবে না। আলী আসগর মায়ের চিৎকার শুনে 18 বছরের নৌজওয়ান যুবক বাবার সামনে আসছে, বাবা গো, মা কেন কান্দে? মা ডেকে বলে, রে আলী আকবর, তোর ছোট ভাই আলী আসগরের কলিজাটা ছিদ্র হয়ে গেছে, তোর ছোট ভাইটা দুনিয়াতে বিদায় হয়ে গেছে, পানি পায় না। আলী আকবর 18 বছরের নৌজওয়ান ভাইয়ের রক্ত খেয়ে শপথ খেয়ে বলে, ও মা, ভাইয়ের রক্তকে শপথ করলাম, এজিদি সৈন্যকে ছাড়বো না। এবার তরবারিটা নেয়, যুদ্ধের পোশাক পরে যায়, পিছন দিক দিয়ে ঘুরে বলে, মা গো, এজিদি সৈন্যকে ছাড়বো না, বিদায় দাও, বিদায় দাও, দেখা হবে হাসরের ময়দানে। আলী আকবর যুদ্ধ করতে করতে আলী আকবর পিপাসিত হয়ে যায়, হাজার হাজার এজিদি সৈন্যকে হত্যা করে। মায়ের সামনে এসে দাঁড়ায় বলে, মা গো, যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছি, পিপাসা লাগছে, এক গ্লাস পানি যদি খাওয়াইতে পারো, কথা দিলাম এজিদি সৈন্যকে ধ্বংস করব। মা ডেকে বলে, সন্তান রে, পানি যদি থাকতো তোর ভাই তীর খায়া মরতো, পানি নাই, পানি নাই। আলী আকবর আবার দৌড় দেয় যুদ্ধ করার জন্য, পিছনে তাকায় বলে, মা বিদায় দিয়ে দাও, আর দেখা হবে না, দেখা হবে হাসরের ময়দানে। মা ডাক দিয়ে বলে, বাবারে, এইভাবে তাকাইস না, সহ্য করতে পারি না। আলী আকবর যুদ্ধ করতে করতে আলী আকবর যুদ্ধের মধ্যে শহীদ হয়ে যায়। এবার মুহররমের 10 তারিখ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধে যাবে, পোশাক পরতেছে। জয়নাল আবেদিন বিমারি, দাঁড়াইতে পারে না, অসুস্থ। ডাক দিয়ে বলে, বাবা তুমি যাইও না, আমি জয়নাল যাব। হুসাইন ডাক দিয়ে বলে, জয়নাল রে, তুই তো অসুস্থ, নবীর বংশের কেউ নাই, আমি আছি আর তুই আছি, সবাই শহীদ হয়ে গিয়েছে, পানি পায় না, তুই যাইস না রে, তুই যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাও জয়নাল, নবীর বংশের বাতি টুকুন কে জ্বালাবে? জয়নাল তুমি যাইও না, আমি হুসাইন যাব। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে যায়, যুদ্ধ করতে করতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ক্লান্ত হয়ে যায়, পিপাসিত হয়ে যায়। ফুরাত নদীর কিনারে পানি পান করার জন্য যায়, পানি খাওয়ার জন্য হাতে নেয় পানি হয়ে যায় রক্ত, আবার হাতে নেয় পানি হয়ে যায় রক্ত, আবার হাতে নেয় পানি হয়ে যায় রক্ত। হুসাইন চোখের পানি ছেড়ে আল্লাহকে বলে, আল্লাহ গো, যেই নানা না হইলে দুনিয়ার কিছু হইতো না, যেই নানা না হইলে পানিও হইতো না। আজকে নানারা পানি পায় না, পানি রক্ত হয়ে যায়, আমি হুসাইন কি পানি খাবো না। হুসাইন পানি না খেয়ে আবার যুদ্ধ করার জন্য ঘোড়ার পিঠের উপর উঠতে চায়, শরীর ক্লান্ত দুর্বল, উঠতে পারে না, আবার ওঠার চেষ্টা করে উঠতে পারে না। ঘোড়ার পিঠের উপর মাথাটা ঠেকায়া চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহ আমি কি আর যুদ্ধ করতে পারবো না। এজিদি সৈন্য সীমার নামে একজন সৈন্য কাফের হুসাইনকে ধাক্কা দিয়ে জমিনের মধ্যে ফালায়া বুকের মধ্যে বসে গলার মধ্যে যখন ছুরিটা চালাবে, হুসাইন ডাক দিয়ে বলে, এ সীমার, আমার নানা বলছে আমি এই জায়গায় শহীদ হব, আমার সময় এসে গেছে, আজকে জুম্মার দিন, আজান হয়ে গেছে, আমাকে দুই রাকাত জুম্মার নামাজ পড়তে দাও, জুম্মার নামাজ পড়তে দাও, নামাজের পর আমি পালাবো না, তোমাদের কাছেই থাকবো। হাজার হাজার এজিদি সৈন্য হুসাইনকে পাহারা দেয় আর দুই রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ দেয়। হুসাইন দুই রাকাত নামাজ পড়ে। প্রত্যক্ষদর্শীরা বলে, হুসাইন যখন দুই রাকাত নামাজ শেষ করে আত্তাহিয়াত বৈঠকের মধ্যে, আখিরি বৈঠকের মধ্যে যখন আত্তাহিয়াত পড়তেছে, দরুদ শরীফ পড়তেছে, দোয়া মাসুরা যখন করতেছে, প্রত্যক্ষদর্শীরা কিতাবের মধ্যে লেখে, হুসাইনের ওই সময় হুসাইনের পিঠের মধ্যে, বুকের মধ্যে একটা নয় দুইটা নয়, 70 থেকে 72টা তীর ঢুকায়া দিছে। হুসাইনের ডান পাশ দিয়ে যদি ঢুকতো বাম পাশ দিয়ে বাইর হইতো, ডান পাশ সামন দিয়ে ঢুকলে পিছন দিয়ে বাইর হইতো, পিছন দিক দিয়ে ঢুকাইলে সামন দিয়ে বাইর হইতো। এই রকম করে 72টা তীর ঢুকছে। এরপর হুসাইন নামাজটা ছেড়ে দেয় নাই, এরপর সালামটা ফিরায়া হুসাইন নানা কইয়া জমিনের মধ্যে পড়ে গেছে। এজিদি সৈন্য হুসাইনের বুকের মধ্যে বসে।